লিপ জেল গিফট থাকবে।
একটা লিপ জেল মানে ঠোঁট গোলাপির ক্রিম, একটা গিফট, একটা নিলে এখান থেকে একটা পারচেস।
জি, লিপ জেল গিফট, একটা নিলে একটা গিফট।
আরো তো অফার তো বাকি রয়েছে নাকি?
হ্যাঁ, অফার আরো বাকি রয়েছে ভাই, একটা দিয়ে শুরু করছি ভাই।
মাত্র একটা দিয়ে শুরু করলেন। আচ্ছা, মাথা গরম করা কিন্তু অফার হবে আজকে।
ঈদ উপলক্ষে আমাদের প্রতিটা প্রোডাক্টের, প্রতিটা ভিডিওতে প্রতিটা প্রোডাক্টের সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পিলিং জেল ভাই হিউজ কালেকশন দেখা যাচ্ছে, আপনি তো দেখা যাচ্ছেন।
জি ভাই। ভাই আল্লাহর রহমতে আছে।
আচ্ছা, মূল কাজটা হলো ভিউয়ার্স ডিপলি ক্লিন করবে, ফর্সা করবে এবং কালো দাগ রিমুভ করবে।
জি জি,
আরো কাজ আছে, জেলটা এমন একটা জিনিস যে ফেস প্লাস বডি এবং প্রাইভেট স্থান সব জায়গায় ইউজ করতে পারবেন এটা।
সব জায়গায় ইউজ করা যায়, রিমুভ করবে।
জাস্ট কালো দাগগুলো তো আর একদিনে রিমুভ হবে না, ওটা রেগুলার ইউজ করতে হবে। তা পার্মানেন্ট কিন্তু একটা রেজাল্ট পেয়ে যাবেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম হামজাদ ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে আবার কি বিষয় নিয়ে?
ভাই আজকে আপনার পিলিং জেলের একটা বিষয় নিয়ে আসলাম।
আচ্ছা, পিলিং জেল ভাই হিউজ কালেকশন দেখা যাচ্ছে, আপনি তো দেখা যাচ্ছেন।
জি ভাই। ভাই আল্লাহর রহমতে এগুলো কমই ভাই, আরো আছে সবকিছু তো আর, হ্যাঁ জি ভাই।
কার্টুনে কার্টুন আছে নাকি? এই যে এদিক দিয়ে তো দেখা যায় কার্টুন, ওই সাইডেও কার্টুন দেখা যাচ্ছে নাকি?
ভাই সবগুলো তো আর ডিসপ্লে দিতে পারি না ভাই। ভাই সবগুলো তো আর ডিসপ্লে দিতে পারি না, কার্টুনের ভিতরে রেখে দিছি ভাই।
আচ্ছা, যাই হোক, আজকে হলো পিলিং জেল পমিগ্রেনেট, এটাই তো মোস্ট ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট নাকি?
জি জি ভাই, পমিগ্রেনেট সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট হলো এটা।
এগুলোই চলতেছে এখন বর্তমান।
জি ভাই, সবচেয়ে বেশি চলতেছে।
আচ্ছা, পাশাপাশি তো অন্য ভেরিয়েন্টেরও হয়।
হ্যাঁ ভাই, এটা আপনার প্রায় 5-6টা ব্র্যান্ডের আছে। সবচেয়ে বেশি চলে আপনার এইটাই টমেটো আছে, আপনার আনার আছে, হ্যাঁ আনার আছে, টমেটো আছে, আছে অ্যাপেলের আছে, এরপর আপনার লেমন আছে।
আচ্ছা, টমেটো তো অলরেডি আছে, আনার তো আছে, লেমনের আছে, বিভিন্ন ভেরিয়েন্টের আছে।
জি।
তবে সবচেয়ে ভাইরাল কিন্তু আনারেরটা, হ্যাঁ, ডালিমের পিলিং জেলটাই সবচেয়ে ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট। আচ্ছা, পিলিং জেলের কাজটা কি?
পিলিং জেলের কাজটা হলো আপনার যে আমাদের স্কিনে যে মৃত কোষ, এরপর আপনার আমাদের স্কিনের যে ড্যামেজ হয়ে যায় ড্যামেজ রিপেয়ারিং করার জন্য, এরপর আমাদের স্কিন যদি আপনার স্কিনের অনেক সময় পুরো লাল রোদ্রে গেলে পুরো পুরো ভাব থাকে বা ই থাকে, এগুলো রিমুভ করার জন্য, ঠিক আছে?
আচ্ছা, মূল কাজটা হলো ভিউয়ার্স ডিপলি ক্লিন করবে, ফর্সা করবে এবং কালো দাগ রিমুভ করবে।
জি জি।
আরো কাজ আছে, বিভিন্ন অ্যাকনি প্রবলেম গুলো সলভ করবে, ব্ল্যাক হেড হোয়াইট হেড এগুলো রিমুভ করবে এবং পোর্স হলে পোর্স গুলো সলভ করবে। এগুলোই মোটামুটি মেন কাজ। আর এই পিলিং জেলটা এমন একটা জিনিস যে ফেস প্লাস বডি এবং প্রাইভেট স্থান সব জায়গায় ইউজ করতে পারবেন এটা।
মেন কাজ সব জায়গায় ইউজ করা যায়,
জাস্ট চোখে যেন না লাগে, চোখে লাগলে সাথে সাথে পানি দিয়ে ধুয়ে ফেলবেন।
দুই ফিল্টার।
ওকে, আজকে হলো সাথে তো টমেটোটাও রাখা আছে, আপনাদের যেটাই মন চায় ওইটাই নিতে পারবেন।
হ্যাঁ ভাই, টমেটোটা রাখছে আছে, নিতে পারবেন সমস্যা ভাই।
সাথে আবার এই যে সুন্দর সুন্দর এইগুলো কি?
প্রতিটা একটা পিলিং জেলের সাথে একটা করে লিপ জেল গিফট থাকবে।
একটা লিপ জেল মানে ঠোঁট গোলাপির ক্রিম, একটা গিফট, একটা নিলে এখান থেকে একটা পারচেস করলে কিন্তু এরকম ঠোঁট গোলাপের ক্রিম কিন্তু গিফট পেয়ে যাচ্ছে নাকি?
জি ভাই, লিপ জেল গিফট, একটা নিলে একটা গিফট, একটা গিফট পাবে।
আজকে কোনো অফার?
জি ভাই।
আরো তো অফার তো বাকি রয়েছে নাকি?
হ্যাঁ, অফার আরো বাকি রয়েছে ভাই, একটা দিয়ে শুরু করছি ভাই।
মাত্র একটা দিয়ে শুরু করলেন। আচ্ছা, মাথা গরম করা কিন্তু অফার হবে আজকে ঈদের জন্য অনলি নাকি?
জি ভাই, ঈদের জন্য ভাই।
এই অফারটা কতদিন থাকবে?
ভাই কুরবানি ঈদ পর্যন্ত ভাই।
কোরবানির ঈদ পর্যন্ত থাকবে, দুইটা ঈদ পর্যন্ত থাকবে।
হ্যাঁ, আমাদের প্রতিটা, হ্যাঁ থাকবে, চেঞ্জ হয়ে যাবে।
এরপর কিন্তু চেঞ্জ হয়ে যাবে, অফারটা আর থাকবে না। তো দ্রুত নক করতে হবে।
জি ভাই।
এখন আমরা প্রাইজে যাব, প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
হ্যাঁ ভাই, আমাদের অ্যাড্রেস হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টপ করা ঢাকা, আর আমাদের মার্কেটের নাম হলো হাজি হোসেন প্লাজা, দ্বিতীয়তলা 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স ভাই।
ওকে, 60 নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন।
জি ভাই, 60 নম্বর।
আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
আমাদের প্রতিটা প্রোডাক্ট খুললে চেক করে দেখে এরপর পেমেন্ট করবেন।
ওকে, আজকে কি ডেলিভারি চার্জটা কি আছে না
না ভাই, আজকে আমাদের ভাই আমাদের এই ঈদ উপলক্ষে আমাদের প্রতিটা প্রোডাক্টের প্রতিটা ভিডিওতে প্রতিটা প্রোডাক্টের সাথে delivery charge free.
Delivery charge free যে কোনো প্রোডাক্টে?
জি ভাই, যে কোনো প্রোডাক্ট
ওকে, তো ঠিক আছে, ডেলিভারি চার্জ যেহেতু নেই সেক্ষেত্রে কিন্তু 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য।
অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, অর্ডার কনফার্ম প্রোডাক্ট থেকে
সেটা কোথা থেকে দিবেন? প্রোডাক্টের থেকে। প্রোডাক্টের যত দাম হবে ওইটা থেকে আপনারা 100 টাকা আগে দিবেন।
আপনি। হ্যাঁ
ওকে, তা আমরা অলরেডি তো আনবক্স করাই নাকি?
জি ভাই, সবগুলো আনবক্স করা।
মোটামুটি বললামও কাজ কি আর এটা তো চাইনার একটা প্রোডাক্ট নাকি?
হ্যাঁ, চায়নার একটা প্রোডাক্ট আপনার সনদপ্রাপ্ত, আপনার আইএসএস সনদপ্রাপ্ত, জাতিসংঘের লোগো আছে, সব আছে।
আইএসএস সনদপ্রাপ্ত, তারপর জাতিসংঘের একটা লোগো দেওয়া আছে, হ্যাঁ সবই দেওয়া আছে এখানে দেখেন, সবকিছু এখানে দেওয়া আছে। 250 গ্রামের একটা প্রোডাক্ট না?
হ্যাঁ, 250 গ্রামের পিলিং জেলটা
250 গ্রামের একটা প্রোডাক্ট, হিউজ পরিমাণ। আচ্ছা, এটা 250 গ্রাম কেন? এটা তো 300 হওয়ার কথা,
ভাই এটা না না, এটা 250 প্লাস আপনার এটা 250 গ্রামই হয়, 320 মিলি,
320, 320, বাট একটা দেখা যাচ্ছে 250 গ্রাম, ঘটনা কি?
250 প্লাস।
320, এই যে দেখেন 320 20 গ্রাম, 20 ml, আবার এটা গ্রাম দিছে 250 গ্রামের।
হ্যাঁ 250, এটা 250 গ্রাম ভাই, ml আর গ্রাম একটা তো
আচ্ছা, গ্রাম আর ml এর ভিতরে পার্থক্য আছে, হ্যাঁ, কিন্তু সব জায়গায় দেখা যাচ্ছে ml, সবগুলো তো ml।
পার্থক্য আছে। হ্যাঁ, ml দেওয়া 250 ml।
এই যে এটাও 250 গ্রাম।
হ্যাঁ, এটা 320 গ্রাম ml আর গ্রাম, আপনার গ্রাম হলো আপনার বেশ পার্থক্য।
আচ্ছা আচ্ছা, গ্রামে তো পার্থক্য হয়। আচ্ছা, গ্রামে বেশি হয়, ml একটু কম হয়।
হ্যাঁ, কম হয়,
ml মানে ওই যে লিটারের হিসাবটা, হ্যাঁ, তেল দেখেন এক লিটারে, লিটার এক জিনিস, 1 কেজি আবার হিসাব কিন্তু 1000 গ্রামে কিন্তু 1 কেজি হয়, ml টা কিন্তু ওই অন্যরকম হিসাব, 1000-এ হয় না, একটু কমের থেকে লিটারের হিসাব হয়।
লিটারের হিসাব করে। আর হিসাব আরেক জিনিস, 1 কেজি ml আবার একটু বেশি, কমের থেকে লিটার শুরু।
আচ্ছা যাই হোক, এখানে একটু ব্যতিক্রম দেখা যাচ্ছে 250 গ্রাম আর 320 ml, but Original product তো নাকি?
320 ml। হ্যাঁ ভাই, ইনশাল্লাহ 100% অরিজিনাল প্রোডাক্ট ভাই।
ওকে,
সবগুলোতে আপনার 320 ml আর 250 ml, 250 গ্রাম 320 ml।
আচ্ছা আচ্ছা, গ্রাম আর ml এর ভিতরে পার্থক্য একই ওয়েট,
এটা ভাই আপনার লিটার হিসাব করলে একই ভাই, সেম এক। এই দেন না আপনার দোনটা তো আমি দেখা। আচ্ছা দেখেন তো দোনটার সাইজ তো একই, একই সাইজ, কিন্তু এই দেখেন এটা 250, এটা 300।
একই সাইজ তো একই। আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার গ্রাম আর ml same একই জিনিস।
ওকে, তো ঠিক আছে, সমস্যা নেই ভিউয়ার্স, আপনারা যেখান থেকে নেন না কেন এগুলো কোনো সমস্যা নেই।
এটা আপনার মাপের দিয়া
মেন কাজ হলো কাজটা হচ্ছে কিনা, এই কাজটা।
কাজটা হচ্ছে কিনা আপনার স্কিনের, ওইটা সবচেয়ে বড়।
আচ্ছা, আমরা একটা দুইটা খুলে দেখি তো, 250 ml আর 300 ml টা আমরা একটু,
এই এটা হলো আপনার 250 ml আর এটা হলো 320 ml।
আচ্ছা দোনোটা তো ইনটেক থাকে, একটু খুলে দেখাব তো।
হ্যাঁ, দোনটা ইনটেক থাকে।
আমরা দেখি, এটা এই যে ইনটেক, এটা কত এমএল এর?
এটা হলো আপনার 320 ml।
আচ্ছা, এটা খোলা এমনি রাখেন, 320। আর 250টা আমরা দেখি, 250টাও কিন্তু সেম, দেখেন সেম একই জিনিস।
এগুলো আপনার 250। সেম একই জিনিস ভাই,
দেখেন একটা হলো গ্রামে হিসাবে আসছে, আর একটা হলো এমএল এর হিসাবে আসছে।
এটা এমএল এর হিসেবে আসছে।
অনেকে কিন্তু প্রতারিত হয়ে যায় যে ভাবে যে ডুপ্লিকেট প্রোডাক্ট কিনা, হ্যাঁ, কিন্তু একই জিনিস, একটা গ্রামে আসছে আর একটা হলো এমএল এ আসছে।
না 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 ভাই, ডুপ্লিকেট না, একই জিনিস, একটা এমএল আসছে। আর এই প্রোডাক্টটা এমএল আর গ্রামটার ই করার কারণ কি, আপনার অনেক সময় দেখা যায় ব্যাড ট্যাক্স ফাঁকি দেওয়া যায় আর কি, একটু
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে ঢোকার ইয়াতে।
ইয়েতে
আচ্ছা যাই হোক, এটা হলো বিজনেস পলিসি, এটার হিসাব আলাদা।
পলিসি, এটা হ্যাঁ পলিসি, যারা ইম্পোর্ট করে এটা তাদের হিসাব ভাই।
আচ্ছা, একটা খুলে হাতে একটু সবাই তো দেখায় দেখি, আমরা 250 mlটাই আমরা দেখি।
আচ্ছা, আমি যেটা 250 ml এটাই করলাম,
হ্যাঁ, 300 mlটা তো আমরা সবসময় দেখাই, 250 mlটা আমরা একটু দেখাই, হাতে নিয়ে দেখাই।
250 গ্রাম সবসময় দেখায়।
দেখেন এটা কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু ক্লিন করবে, ডিপলি ক্লিন করবে, হোয়াইটেনিং করবে, প্লাস কিন্তু কালো দাগগুলো তো আর একদিনে রিমুভ হবে না, ওটা রেগুলার ইউজ করতে হবে।
রিমুভ করবে।
তা পার্মানেন্ট কিন্তু একটা রেজাল্ট পেয়ে যাবেন। হ্যাঁ, আর এটা কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু ময়লাগুলো দ্রুত উঠে যাবে। আমরা অ্যাপ্লাই করলাম, এটা ভিউয়ার্স নিয়ম আছে, এটা 5 মিনিট দিয়ে এভাবে রাখবেন।
5 মিনিট দিয়ে রাখার পরে আবার ডলতে হবে।
যেহেতু ভিডিওতে সময় নাই, আমরা তাড়াতাড়ি করতেছি।
এটা 5 মিনিট এভাবে খালি দিয়ে রাখার পরে 5 মিনিট পরে স্ক্রাব করতে হবে।
আবার 5 মিনিট স্ক্রাব করবেন, তাহলে কিন্তু টোটাল 10 মিনিট একটু সময় দেবেন, 10 মিনিট না হলেও 8 মিনিট সময় দিবেন।
কিন্তু আমাদের তো সময় নাই, যার কারণে আমরা খালি ডলতে শুরু দূরে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই আপুরদের তো,
5 মিনিট এভাবে দিয়ে রাখার মানে কি, 5 মিনিটে আপনার যে ময়লাগুলো আছে স্কিনে যে একদম বসে পড়ছে যে ময়লাগুলা, এই ময়লাগুলো নরম করবে, সফট করবে, পরে ডলা দিবেন, অটোমেটিকলি এই ময়লাগুলো আপনার এর সাথে উঠে এসে পড়বে।
হ্যাঁ এই কারণে একটু সময় দিতে হবে। হ্যাঁ,
এরপরে একটু সময় দিতে হবে আর কি, আমরা তো অনেক নগদে নগদে করতেছি, যার কারণে
অনেকে আছে দিয়েই সাথে সাথে ডলা দিয়ে পানি দিয়ে ধুয়ে ফেলে, এটা না, মিনিমাম 8টা মিনিট, 8 থেকে 10টা মিনিট সময় দিবেন,
ডলা দেয় দিয়ে ফেলা, এটা হইব না। এটা যে দিয়ে রাখছি, এটা দিয়ে রাখছি, আমি 5 মিনিট পরে ডলা দিব, দেখবেন অটোমেটিকলি আমার আরো বেশি ময়লা উঠবে, আরো দ্রুত কাজ করবে।
আর দ্রুত কাজ করবে। তাই এইভাবেই নিয়ম, মোটামুটি 8 থেকে 10 মিনিট একটু সময় দিবেন। তো ঠিক আছে, আমরা একটু প্রাইজে যাই, তারপর তো আমরা দেখাবোই না ওটা স্ক্রাব করে। আর টমেটো এগুলো তো একই প্রাইস নাকি?
একই প্রাইস ভাই, টমেটো আপনার ইয়ের আনারেরটা একই প্রাইস, একই প্রাইস।
একই প্রাইসে হবে, ডালিমের একই প্রাইস হবে। আচ্ছা, এক পিস তো নিলে বললেন একটা ফ্রি আছে, তো আমরা একটু প্রাইজে দিয়ে দর্শকদের মাথাটা একটু নষ্ট করে দিই।
হ্যাঁ, একটার সাথে একটা ফ্রি আছে ভাই। ভাই এমনিতে এটার প্রাইস 1000 টাকা ছিল, 900 টাকা ছিল আমাদের, হ্যাঁ, ফেসবুক পেজে হিউজ অ্যামাউন্ট 1000 পারে, সেম প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, পেজে, ফেসবুক পেজে কিন্তু হিউজ অ্যামাউন্ট, 1200, 1000, যে যার থেকে যেভাবে পারে সেম প্রোডাক্টই নিচ্ছে।
আমাদের প্রোডাক্টটা থাকতেছে, আমরা অফার দিতেছি যেটা 780 টাকা পার পিস, এক পিসের দাম 780 টাকা, যেটা নেব সাথে একটা, আর সাথে একটা গিফট থাকবে।
780 এক পিসের দাম, যেটাই নেক 780, সাথে একটা গিফট, ঠোঁট গোলাপি।
780 টাকার সাথে একটা ইয়ের সাথে আপনার একটা গিফট থাকবে, ঠিক আছে, একটা অফার।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা হলো একটা অফার। আর কি অফার আছে?
আর একটা অফার হলো আপনার ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে একটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
একটা নিলে কি বললেন ভাই?
অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দিবে, আর আমাদের যে 780 টাকা থেকে 100 টাকা আগে দিবে, আর আপনার 680 টাকা হাতে পাওয়ার পরে দিবে।
ভাই পুরো তো গরম অফার পুরা দুই ঈদের জন্য নাকি?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ, শুধু দুই দিতে।
ডেলিভারি চার্জও ফ্রি, সাথে কিন্তু একটা গিফটও পাচ্ছেন।
হ্যাঁ একটা গিফটও পাবে সাথে।
ধামাকা অফার 780 টাকা। আচ্ছা, কেউ যদি 2 পিস নেয়, 3 পিস নেয়,
জি ভাই, 2 3 পিস, 3 পিস নিলে আলাদা হিসাব, 3 পিস নিলে আপনার 3টা লিপ জেল পাবে গিফট।
3টা গিফট, 3টা লিপ জেল
হ্যাঁ 3টা লিপ জেল 3টার সাথে 2350 টাকা আসে আমাদের তিনটার দাম।
780 টাকা করে।
হ্যাঁ 780 টাকা করে 2350 টাকা আসে তিনটার দাম।
আচ্ছা, কত রাখা যাবে?
যদি আপনার আমি বলে দিই, এই তিনটা আবার গিফটও পাবে। ওই দাম কমানোর জন্য যে আমরা ভাই দেবো তিনটা মাত্র রাখবো অনলি 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ ভাই
ভাই এটা কি শোনাইলেন ভাই?
2000 টাকা ঈদ উপলক্ষে ভাই।
অনলি ঈদের জন্য, দুইটা ঈদ পর্যন্ত থাকবে এই অফারটা।
হ্যাঁ তিনটা যদি কেউ না, হ্যাঁ যদি তিনটা কেউ নেয় 2000 টাকা, সাথে তিনটা লিপ জেল গিফট পাবে।
আবার delivery charge free হয়।
Delivery charge free. Order confirm জন্য 100 টাকা আগে দেবো, 1900 টাকা হাতে পাওয়ার পর দেবে ভাই।
ওয়াও, এর চাইতে এই অফার বাংলাদেশ চ্যালেঞ্জ, আর কোথাও কিন্তু এত কম প্রাইসে এত অফার আর কোথাও কিন্তু পাবেন না।
চ্যালেঞ্জ,
একমাত্র কিন্তু বধুবরণ কসমেটিকে কিন্তু এত সুন্দর সুন্দর অফার ওনলি শুধু আপনাদের জন্য কিন্তু ভিউয়ার্স।
সুন্দর সুন্দর অফার জন্য
এই জন্য কি করতে হবে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে হবে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
আগে অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, সেটা প্রোডাক্টের থেকে আলাদা কোনো টাকা দিতে হবে না। তো স্ক্রাবটা আমরা একটু দেখাই, লাস্ট কি শুকায় গেছে নাকি?
হ্যাঁ এই হ্যাঁ
<laughs> আচ্ছা যাই হোক, এটা ময়লা এভাবে উঠবে।
এই ডলার দিলে মানে আপনার উঠবে।
হ্যাঁ ওকে, যাই হোক, এই যে দেখেন দুইটা হাত একসাথে রাখেন, দেখেন ব্রাইটনেস অলরেডি কিন্তু এটা চলে আসছে কিন্তু। হ্যাঁ তো ঠিক আছে, এভাবে
এটা আরো ডললে আরো উঠবো ভাই, আমি তো ডলাই দিই।
আপনার সময় নিয়ে করবেন। তো ভিডিওটা লং হয়ে গেছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।